নমস্কার, আজ চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য কিছু উপকরণ এখানে আমি নিয়ে নিয়েছি, আর চিকেন তো নিয়েছি। দেখুন এখানে রসুন নিয়েছি, রসুনের অর্ধেকটা আমি কুচি করে নেব আর অর্ধেকটা বেটে নেব। আজ করব চিকেন কোপ্তা কারি রেসিপি। রসুনটা কুচি করে নিচ্ছি। দেখুন রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি সব হয়ে গেছে। এদিকে গ্রেভির জন্য মশলার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চিকেনটা পেস্ট করে নিয়েছি। আর এই কোপ্তা কারিতে আমি আলু দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন, আলু ছাড়াও ভালো হয়। আলুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার দেখুন এখানে পাউরুটির তিনটে পিস আমি নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে এলাম, ব্রেড ক্রাম্প হয়ে গেল। এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে যে উপকরণগুলো আমি কুচো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে রাখা আদা, রসুন কুচি, লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা কুচি এখানে দেব। এবারে ছোটো চামচের চার চামচ দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব আর দেব একটা ডিম ফেটিয়ে। এবারে সব উপকরণ দিয়ে চিকেনটা আমি ভালো করে মেখে নেব। চিকেনটা মেখে আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে চলে এলাম, হাতে একটু তেল মাখিয়ে আমি এগুলো ছোট ছোট বলের মতো তৈরি করে নেব।
দেখুন হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি দিয়েছি। বড়াগুলো ভেজে আমি তেলটা কিছুটা তুলে নেব। একবারে যতগুলো ধরে ততগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করছি, বড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে তুলে নেব। দেখুন এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আর এক ব্যাচও আমি ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে তেলটাকে আমি কমিয়ে দেব। দেখুন পরিমাণ মতো তেল রেখে তেলটা আমি নামিয়ে নিয়েছি। আর প্রথমেই ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো টমেটো সস আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি বন্ধ করে দিলাম। এখানে দেখুন একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিলাম আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এর মধ্যে ভেজে রাখা আলুটাও এবারে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি ভেজে রাখা বড়াগুলো দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে এবারে আমি ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে আমি এখানে হাফ চামচ চিনি দিলাম, হাফ চামচের থেকেও কম একটু গরম মশলা দিলাম আর সামান্য ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে এসছে, সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে আর একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখলাম। দেখুন কিছুক্ষণ পরে আমি পরিবেশন করে দেব করব বলে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।